সম্মানিত আজকের দিনই মাহফিলের মহতরম সদর ইজলাস, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী নওজোয়ান যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছিতেছে ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে দয়ার মায়া করিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র ঘর মসজিদরে কেন্দ্র করিয়া তিনি এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে তিনি কথাগুলা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, প্রতিটা মানুষে প্রতি বছর এক জলসা করায় জাতি এবং দিনের ফায়দার কারণে। মানুষের দিন বুঝবার লাগিয়া, ইমান তাজা বানাইবার লাগিয়া প্রতি বছর একবার আমরা জলসা করাই। উম্মতে মুহাম্মদিয়ত থেকে কিভাবে ফায়দা পাওয়া যায়। আর আপনারা আমরা দাওয়াত দিন, আমরা আই. আমার এগারো অক্টোবর বাংলাদেশ সফর আসলো, শুধু ও প্রোগ্রাম আরো দুই তিনটা প্রোগ্রাম দিলাইছি হিসাবে পুরা মাস ক্যান্সেল করিয়া নভেম্বরের এক তারিখ যাওয়াও লাগে, বরাকরেও সময় দেওয়া লাগে, ওপার বাংলারেও সময় দেওয়া লাগে। না দিলে ইউটিউবার ভাইয়ান বোয়াত নানি একটুমা হাটিয়া নিয়াও কইলা জাবির সাহেবের দুখা দিলাইন, বেইমানি করিলাই লাই সারারে আমরা বুঝ দেওয়া লাগে। গত বছরও বাংলাদেশ প্রায় দেড়শোটা প্রোগ্রাম ক্যান্সেল করিয়া বরাকও সময় দিছি, এই বছর আর ফারিয়া না, লিমিটেড সময় দিছি যাহাতে বাদে ইয়া বরাকও করা লাগে। দিন আমরা মনে করি তো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে মনোনীত ধর্ম ইসলাম। আর মনে করি জুম্মাবারে কিছু মানুষে টকি লাগাইয়া আথর লাগাইয়া মসজিদ আইলেও ইসলামর পরিপূর্ণ দায়িত্ব আদায় হয়ে গেল। কিছু মানুষে মনে করি পাঁচ ওয়াক্তর নমাজ পড়লেও দিনের জিম্মা শেষ। কিছু মানুষে মনে করি মেসা বকলরে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়া রাখিয়া গরু রাখাল খান মেসাবে যদি আমরা হরুতা গুণ নাবালিক গুণ তোরে ফালা দিলাই তে আমরা দায়িত্ব শেষ, আর আমরাও মনে করলাম পরিপূর্ণ মুসলমান হয়ে গেলাম, কিন্তু হালাকি রকম নাই। দিন বুঝা প্রত্যেকটা ইমানদার মুসলমানের লাগি ফরজে আইন হোক, সুবহানাল্লাহ। দিন বুঝিয়া উম্মতে মুহাম্মদি আমল করত, দিন না বুঝলে উম্মতে মুহাম্মদী আমল করা সম্ভব হইত না। এর লাগি আমরা রে সবাহি মক্তব হোক, খানকার মাধ্যমে হোক, তবলিগ জমায়াতের মাধ্যমে হোক, যে যে লাইন মানি আর যে যে ফির মানি ও ফিরর লাইনে আমরা দিনই শিক্ষা দেওয়া হয়। এমনকি আমরা খেওরের হরুতা মাদ্রাসা তো দেই হাফিজে কোরআন বানাই, আলিমে দিন বানাই, কারিয়ে কোরআন বানাই, শুধু দুনিয়ার ক্ষেত্রে নাই, আখেরাতও সম্মানিত হইয়া জন্নত যাইবার লাগে। হুকা সুবহানাল্লাহ। কোনো মানুষে যদি দুনিয়া হাসিলের উদ্দেশ্যে যদি একটা তল তার ফুয়ারে মাদ্রাসাত পড়ায়, মসজিদ পড়াইয়া মসজিদের ইমাম বানাইবার লাগিয়া কোনো মাদ্রাসাত পড়াইয়া যদি দুনিয়া হাসিলের উদ্দেশ্য থাকে, তো ইগুর দুনিয়া তো কোনো ফায়দা নাই, আখেরাতেও কোনো ফায়দা হইতো না। হ্যাঁ, পরিস্থিতি সাপেক্ষে হয়তো দুনিয়ার ক্ষেত্রে বাহ্যিক দৃষ্টিতে কিছু ফায়দা হইব, টেহা ইনকাম করবো, কিন্তু আখেরাতের বিনিময়ে কিচ্ছু হইতো না। হুকা নাউজুবিল্লাহ। এর লাগি আমরা মাঝে মাঝে জলসা হল করাই ইমান তাজা হইবার লাগে। যেভাবে মনে করেন ব্যাটারি চার্জ গিয়ালে আমরা চার্জ দেবাও লাগে, নতুবা মোবাইল অফ হয়ে যায়। ইনভার্টারের ব্যাটারি চার্জ না দিলে ল মারিয়া ব্যাটারি অফ হয়ে যায়। সেই মোলা ইমান একটা আছে, ইমানের একটা ব্যাটারি আছে। এই ব্যাটারি আমরা চার্জ দেবা আমরা লাগি ফরজে আইন। দূরে একবার হুক্কা সুবহানাল্লাহ। লাগি আল্লাহ তাআলা যুগে যুগে নবী আর রসুল হল এক লক্ষ চব্বিশ হাজার তথা দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুল হল ফাটাইয়া দিছেন উম্মতে মুহাম্মদিনায় প্রত্যেকটা যুগে যুগে জাতির সামনে দিন শিখাইবার লাগিয়া, ইমানদার বানাইবার লাগিয়া। এক লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুলের মধ্যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম রে কওমর কাছে আল্লাহ নবী বানাইয়া ফাটাইয়া দিলা। নবী ঈসা আলাইহিস সালাম রে ঈসা আলাইহিস সালামর জনগোষ্ঠীর কাছে নবী বানাইয়া ফাটাইয়া দিলা। কিন্তু একমাত্র আপনার আমার নবী কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ নবী বানাইয়া ফাটাইয়া দিয়া কুরআন করিম আল্লাহ সুন্দর করে ঘোষণা করিয়া দেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমারে আমি শুধু রহমাতুল লিল মুসলিমিন হইয়া আমি তোমারে প্রেরণ করি নাই, আমি আল্লাহ তোমারে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুনিয়ার প্রত্যেকজন নবী অকলরে যার যারি কওমের কাছে আমি আল্লাহ নবী বানাইয়া ফাটাইয়া দিলাম, কিন্তু তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহরে শুধু মুসলমানদের জন্য আমি আল্লাহ প্রেরণ করি নাই, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা গোটা সৃষ্টি জগতের যত মখলুকাত খোলাসইন সারার রহমত হিসাবে তোমারে আমি আল্লাহ ফাটাইয়া দিলাম। হুকা সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন বলেন নাই, বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা যেমন রব্বুল মুসলিমিন নন, রব্বুল আলামিন, সেম টু সেম উনার বন্ধুও শুধু রহমাতুল্লিল মুসলিমিন নন, উনিও রহমাতুল্লিল আলামিন। জোরে হোক সুবহানাল্লাহ।
আপনারও যেমন রহমত বিশ্বনবী, অন্যান্য বিধর্মী মানুষের লাগিও বিশ্বনবী রহমত স্বরূপ এসেছেন। এর লাগি উনার রহমতর গুণে উনি গোটা আলমর রহমত হিসাবে আইজ গোটা অন্যান্য জাতীয় ফায়দা ফাইয়া যার হো সুবহানাল্লাহ। এখানে মনে করেন না বেটাগিরি খতরা থান থানোর হওয়ারে, তাই মনে করেন বেটাগিরি খতরা থান থানোর ক্ষমতার কারণে ন, একমাত্র বেটাগিরি খতরা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আর রব্বুল আলামিন ও দুয়ো গুণের কারণে হোক সুবহানাল্লাহ। লাগি আমরা ওলা এক নবী পাইছি যার ব্যবহার, যার আখলাক, যার আদর্শ, যার চরিত্র কুরআনে করিম হোক সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গোটা পৃথিবীর এক লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুল হলরে একশত চারখানা কিতাব হল আমি আল্লাহ প্রেরণ করলাম, এর মধ্যে সব চাইতে দামি আর পাওয়ারফুল এক কিতাব তোমারে দান করলাম, যে কালামুল্লাহ শরীফ শুধু মুসলমানে পড়লেও ফায়দা পাইব, মুসলমানেও যদি তিলাওয়াত করে ও মুসলমানের ক্ষেত্রেও কুরআনুল করিম থেকে উম্মতে দুনিয়ার মানুষে ফায়দা পাইয়া যাইব। এর লাগি আমি আল্লাহ এমন এক কালামুল্লাহ শরীফ তোমারে জমিন খানো দিয়া যাইয়ার, যা কিয়ামত পর্যন্ত যদি একজন মানুষে একটা অক্ষর জমিন খানো তিলাওয়াত করিলায়, আমি আল্লাহ তারে দশ নেকি দান করমু, তিরিশ তিনটা আয়াত তিলাওয়াত করলে তিরিশটা সওয়াব আমি আল্লাহ দিয়া যাইমু। এমনকি কোনো মানুষে যদি কুরআনুল করিমর কিছু কিছু সূরা হলে যদি তিলাওয়াত জমিনের মধ্যে করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কুরআনুল করিমের দুই নম্বর সূরা সূরা বাকারা যদি কোনো মানুষের ঘরে রোজানা যদি তিলাওয়াত করা হয়, ই ঘর শয়তানের ওয়াসওয়াসা থাকে না, জিন্নাতের ওয়াসওয়াসা থাকে না, দুনিয়ার কোনো মানুষে শত্রুতা করিয়া দুশ্মনী করিয়া যদি কিয়া কিটিও করিলায়, আর ই ঘরের মধ্যেও যদি সূরায়ে বাকারা তিলাওয়াত হয়ে যায়, দুনিয়ার কোনো বেঈমান আর মুরতাদ তথা কোনো মুসলমানেরও ক্ষমতা নাই, ই পরিবারের মানুষের কোনো ক্ষতি করত। হৌ সুবহানাল্লাহ। কুরআন করিমের প্রথম সূরা, দুই নম্বর সূরা সূরা বাকারা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। তাফসীরে ইবনে কাসীর এক ঘটনা লেখরা, আল্লাহর নবীর এক সাহাবী মাগরিবের নামাজ পড়িয়া সূরা বাকারা তিলাওয়াত করাত লাগছেন। তিলাওয়াত করতে সময় আমরা জানি আগর জমানাত বেশিরভাগ গাড়ি আসলো না, তো গুড়া উটুনি দি সোয়ার করতা, তো ই সাহাবীর এক সোয়ারি আসলো গুড়া, অগু দ্বারও তান বাচ্চা হুতনো, তাই যে সময় সূরা বাকারা তিলাওয়াত করেন তখন এই এই গুড়ায় ফাল্লানি শুরু করে, চিৎকার শুরু করে, ফাল্লানি শুরু করলে তাই তিলাওয়াত বন্ধ করেন, ই বেটা স্বাভাবিক হয়ে যায়, চিল্লানি নাই ফাল্লানি নাই। আর আমরা জানি গুড়ায় ফাল্লাইলে বেগিয়ারে যদি বাড়ি মারে নাখারি যদি ফায় তারি নাখারি জায়গাত তাখানা না নিবাই। তো দুই নম্বর বার তাই আবার তিলাওয়াত করলা, দেখুন গুড়ায় ফাল্লায় বেয়া ফার কিতা আখতা খেয়াল করিয়া দেখলা এই গুড়ার দ্বারা তো আমার কুটুমুটি বাচ্চা এগু হুতন, ইগে বেদাকে যদি লাত মারাতে ক্ষতি করি লাইব, তিলাওয়াত বন্ধ করি লাইলা। বারোই গিয়া দেখলাম যে আসমান তাকিয়া ওলা কিছু জিনিস হল আলোকিত হইয়া তান বাড়ির দিকে রওনা দিছে। হুকা সুবহানাল্লাহ, জোরে কইনা সুবহানাল্লাহ। ওলা কিছু জিনিস হল আলোকিত হইয়া চন্দ্রর আলো তাকি আরো আলোকিত হইয়া ইয়া থান বাড়ির দিকে রওনা দিছে। তিলাওয়াত বন্ধ করিয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরমিয়ান দরবারের মধ্যে হাজির হইয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, গত রাত্রে আমার ঘরের মধ্যে এমন এক আজব ঘটনা ঘটিত হইল। বিশ্ব নবী বলেন, ও সাহাবী হোসেন, কি এমন ঘটনা সংঘটিত হইল? হযরতে এই সাহাবী লগলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি সূরা বাকারা তিলাওয়াত করলাম, তিলাওয়াত করার লগে লগে দেখলাম আমার সোয়ারি গুড়াটায় বড় বড় ফালাফালি আল্লাহ ফালাফি করেন। আমি তিলাওয়াত বন্ধ করলাম, হেও স্বাভাবিক হয়ে গেল। দুই নম্বর বার তিলাওয়াত করতে আবার লাফালাফি আর ফালাফালি শুরু করলো। আর আমি তিলাওয়াত তিন নম্বর তিলাওয়াত শুরু করলাম না। তিলাওয়াত না করিয়া যখন বাহিরে গিয়া দেখলাম এমন দিকে তো সমুজ্জ্বল জিনিসগুলো আমার বাড়ির দিকে রওনা দিছে। আমি তিলাওয়াত বন্ধ করার কারণে এই সমুজ্জ্বল জিনিসগুলা বাড়ির থেকে রওনা দিয়ে অন্যদিকে আসমানের দিকে চলে গেছে। বিশ্বনবী এবং সাহাবী, তুমি কোন কারণে সূরা বাকারা তিলাওয়াত করা বন্ধ করলাই? ই সাহাবী ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে আমার তিলাওয়াত খানটা বন্ধ করলাম। দেখলাম যদি আমি তিলাওয়াত করি আর গুড়ায় যদি লাফালাফি করি আমার বাচ্চার ক্ষতি করিলাই। বিশ্বনবী সাহাবী, তুমি যদি তিলাওয়াত করিয়া যাইতাই, আসমান তাকি যে সমুজ্জ্বল জিনিসগুলা তোমার বাড়ির দিকে রওনা দিছে তুমি দেখছিলা, এগুলা অন্য কোনো জিনিস না, এগুলা আল্লাহর রহমতের ফরিস্তাগুলা। তুমি যদি তিলাওয়াত করতাই, এরাই একমাত্র তোমার কাছাকাছি আইয়া বইয়া তোমার তিলাওয়াত শুনলা অনেক। হৌ সুবহানাল্লাহ ফড় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও আমার উম্মত হল, এই জমিনে যদি দুনিয়ার সবচাইতে ভালো মানুষ তোমরা দেখতে চাও, এই জমিনে যদি দুনিয়ার সবচাইতে ভালো মানুষ তোমরা পাইতে চাও, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার, যারা কোরআনে করিমর শিক্ষা মানুষরে দে আর যারা কোরআনে করিমর শিক্ষা গ্রহণ করে। হৌ সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালামের জমানাত একদিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় আল্লাহর আদালতের মধ্যে সওয়াল হইল, গো আল্লাহ, এই জমিনের মধ্যে সব চাইতে মন্দ মানুষকে আমারে যদি পরিচয় দিয়া দিতায়, আমি এত মেহনত করিয়া এত পরিশ্রম করিয়া জমিন উম্মত হল বানাইয়া তুইয়া যাইয়ার, আমার উম্মতর মধ্যে সব চাইতে ভালো মানুষকে একটা বার হইয়া দেখ, মন্দ মানুষকে পরিচয় দিয়া দেখুয়া। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, ফজরের নমাজ পড়িয়া সকালবেলা রাস্তার মধ্যে তুমি বসে থাকবাই, ও রাস্তা বাই দিয়া সর্বপ্রথম যে মানুষ তোমার সামনে দিয়া টিয়া যাইবা, আমি নবী মুসা আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার তোমার উম্মতর মধ্যে সবচাইতে খারাপ মানুষ ও মানুষ হইব। নাউযুবিল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম সকাল হইল, রাস্তার এক কিনারার মধ্যে বসে থাকলা। হঠাৎ দেখলা একজন মানুষে একটা বাচ্চা কুলো লইয়া রাস্তা বায় রওনা দিয়া যার, আর উনার মনে মনে ভাবতে লাগলা আল্লাহর আদেশ অনুযায়ী নিশ্চয় মানুষ বড় খারাপ হইব। নবী মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর আদালতের মধ্যে আবার আরজ হইন, আল্লাহ আমার উম্মতর সবচাইতে খারাপ মানুষ তোমার কাছে আমি দেখতে পাইলাম, মগর আমার উম্মতর সবচাইতে ভালো মানুষকে যদি তারেও আমার সামনাখানো পরিচয় দিয়া দিতায়। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, বিকালবেলা সন্ধ্যা পরে রাস্তার মধ্যে তুমি বসে থাকিও, ও রাস্তা বাই সর্বপ্রথম যে মানুষ তোমার সামনে দিয়া টিয়া যাইবা ও মানুষের মনে করিও তোমার উম্মতর মধ্যে সবচাইতে ভালো মানুষ। হৌ সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম মাগরিব সন্ধ্যা পরে বই রইলা রাস্তার দ্বারো, দেখলা সকালে যে বেটা হরুতা লইয়া তার সামনে দিয়ে গেছিল, ও বেটা সারার আগে হরুতা উরু লইয়া, সুবহানাল্লাহ হইতা নানি, দেখিয়া তো এক টেনশনও পড়ি গেলা, হেরে আল্লাহ আমারে সকালেও মানুষ খারাপ হইয়া দেখাইয়া দিলা, বিকালে মানুষ বালা হয় কিলা। লগে লগে সৈদ্যার মধ্যে পড়ে গেলেন, চকুর পানি ফেলাইয়া আল্লাহর আদালতের মধ্যে আরজ করে শুরু করলেন, ওগো আল্লাহ, আপনারে আমি সকালে জিকার করলাম, আমার উম্মতের মধ্যে সবচাইতে মন্দ মানুষকে আপনি দেখাইয়া দিলায়, আবার বিকালে কইলাম আমার উম্মতের মধ্যে সবচাইতে ভালো মানুষকে তার পরিচয় দিয়া দিতা, আপনি সকালে যে মানুষ আমারে দেখাইলায়, বিকালে দেখিও মানুষ আমার সামনে আবার খারাপ বালা হয়ে গেল গিয়া। আল্লাহ কেমনে কি হইল যদি একটু বিস্তারিত আপনি আমারে দেখাইয়া দিতায়। ও আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইল, নবী মুসা আলাইহিস সালাম, সকালে যে মানুষ তোমারে আমি মন্দ দেখাইছি, বিকালে সেই মানুষ ভালো কেমন হইল সেটা হইয়া দিয়ার। ও মানুষের কুলোর মধ্যে একটা বাচ্চা তুমি দেখলানি বুড়ে দি হা বেটায় সকালবেলা যখন তার ছেলেরে কুলো লইয়া ঘর তাকি বারইয়া যখন ময়দানের মাঠের মধ্যে চলে গেল, ও ময়দানের মাঠের মধ্যে যাওয়ার লগে লগে সন্তানের দিকার হলো, বাবা এই যে দুনিয়া কি এত বড়, আর উপরে যে আসমান খানটা দেখা যার, ও আসমানটা কি আর কোনো জিনিস বড় আসেনি? ও বাপে লগে লগে ফরমাইন দে, বাবা এই জমিনটা কি আল্লাহ আসমানটা আরো বড় বানাইছে, আসমানটা কি আরো বড় আসমান আছে? ছেলে আবার দিকার হলো, বাবা হোসাইন এই আসমানটা কি কি আর কোনো বড় আছে? বুড়ে হাত একটা কি আরো বড় আছে? দুনিয়ার সবচাইতে আসমান জমিন তাকি সবচাইতে বড় জিনিস হইয়া থাকলো তোমার বাপর গুনাহ। নাউজুবিল্লাহ। ও আমার ফুয়া, এই দুনিয়ার সব তাকি সাত আসমান সাত জমিন তাকিয়া বড় হইয়া তাহলে তুমি দাঁত উড়ো বইয়া আট বই রইছ, ও তোমার আব্বা জানোর গুনাহ। হুকা নাউজুবিল্লাহ। ফুয়ায় লগে লগে হইল, বাবা বুঝলাম দুনিয়া বড়, আসমানও বড়, আসমান তাকি বড় হইয়া থাকলো তোমার গুনাহ, এই গুনার তাকি কি আর বড় কোনো জিনিস জমিনও নাই। ও বাপে চকুর পানি ফালাই আনতে লগে লগে হইন্দে, বাবা আসমান জমিন তাকিয়া আর আদিম তাকিয়াও বড় জিনিস আছে আল্লাহ রহমত রহমতর ভান্ডার। আমার গুনার তাইতে কোটি কোটি গুণ বড় আল্লাহর রহমতর ভান্ডার। আমার গুনার সীমা আছে, মগর আল্লাহর রহমতর ভান্ডারের কোনো সীমা নাই। হৌ সুবহানাল্লাহ। লগে লগে ফুয়া কয়, আব্বা তুমি কইলে আসমান বড় জমিন বড়, জমিন চাইতেও তোমার গুনাহ বড়, তোমার গুনাহ যদি বড় হয় আর গুনাহ চাইতেও যদি আল্লাহর রহমত যদি বড় হয়ে যায়, ই আল্লাহ কি তোমারে কোনোদিন মাফ করিয়া দেন না? ও লগে লগে আল্লাহ আল্লাহর বন্দায় তান ছেলের এখনো আমার ছেলে, আমি আল্লাহর কাছে যদি চকুর পানি ফেলাইয়া একটা বার্তা যদি হইতে পারতাম আল্লাহ আমারে মাফ দিতা। ও লগে লগে সন্তানকে হরাইয়া আল্লাহর বন্দা ইস্তেগফার করিয়া আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফেলাইয়া লগে লগে ফরমাইন, ও আমার আল্লাহ, দুনিয়াত এমন ভাবে আমার শরম খান্তা দিলায়, আমার ফুয়ার সামনা খানো আমার শর্মিন্দা করে দিলায়, দয়া করিয়া যদি আপনি আমার গুনাহ খান্তারে মাফ করিয়া দিয়া তোমার রহমতর কুলখানা যদি আমার জায়গা খান্তা দিলাইতায়, আল্লাহ তোমার রহমতর বান্ডার কোনো কমি হইত নাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন যে, আমার গুলাম, তোমার ফুয়ার সামনে যখন তুমি শর্মিন্দা হইয়া আমি আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফালাইয়া যখন তুমি মাফ চাইলিছ, আমি আল্লাহর অসীম দয়ালু রহমতের ভান্ডার তাকে ঘোষণা করিয়া দিয়া দুনিয়ার সমস্ত গুনাহ তোমার মাফ করিয়া দিলাম। হৌ সুবহানাল্লাহ। ও নবী মুসা আলাইহিস সালাম, তোমার উম্মতে আমার কাছে তওবা করার কারণে বিকাল বেলা আমি চাইয়া দেখলাম তোমার ই উম্মতর লাখান শ্রেষ্ঠ উম্মত, ভালো উম্মত বর্তমান জমিন দ্বিতীয় কেউ নাই। হোক সুবহানাল্লাহ। ভালো মানুষ হইতেও সময় লাগে না, আর বাদ মানুষ হইতেও সময় লাগে না। দুনিয়ার মানুষে গুনাহ করে রাইট, কিন্তু গুনার থেকে পরিত্রাণ পাওয়ার যে ব্যবস্থা ইস্তেগফার করা, তওবা করা, মাফ চাওয়া এটা নাই। এই ফুয়ায় বাপর কাছে ভুল করলে মাফ চায়, চায় না নি ভাই?
স্ত্রী জামাইয়ের কাছে ভুল করলে স্ত্রী হাজারবার মাফ চায়, কিন্তু সব মিলাইয়া যদি আল্লাহর আদালত যদি গুনাহ পায় একটা বার মাথা নত করিয়া হইতো আল্লাহ আমার চাইতে গুনাহগার এই জমিন খেও নাই, ই আল্লাহ কিতা মাফ করিয়া দিতা না নি? আগে দিয়া গো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই একটু একটু গো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আফাও আমার উম্মত হল হাজারো গুনাহ করিয়া হাজারো নাফরমানি করিয়া যদি আল্লাহর আদালতের মধ্যে সুন্দর করে তওবার মতো তওবা তোমরা করতে পারো, ই আল্লাহ তোমরা কোনোদিন নিরাশ করতা নাই। হৌ সুবহানাল্লাহ। গুনাহ বন্দায় করব এটা একদম সত্য কথা। গুনাহ না হইলে বন্দারে আল্লাহ মাফ করিয়া দিবার দরজা রাখো না অনেক। দেখি আমরা গুনাহ করি রাই, কিন্তু আমরা গুনার থেকে মাফ চাইয়া জমিনটা কিলা ঠান্ডা বানানি যায়, এই ঠান্ডা বানানির লাইন ইস্তেগফার করা, তিলাওয়াত করা। এর লাগে যুব সমাজ ভাইরা গুনাহ করো, বাট গুনার থেকে মাফ চাও। গুনার থেকে মাফ চাওয়ার এক পন্থ হইল তিলাওয়াত করো, মজা হইবাই। তিলাওয়াত যার মজা লাগে এই মানুষের জীবনে কোনোদিন গান শুনতো নাই, গান শুনতো না, স্টোরিত গান লাগাইতো নাই, বিভিন্ন ইনস্টাগ্রামও গান ছাড়িত নাই। যদি তিলাওয়াত মজা কোনো মানুষের চ্যালেঞ্জ দিয়া রিকা, যদি কোনো যুবকে তিলাওয়াত মজা পাইলায় দুনিয়ার কোটি টাকা দিয়াও তার সামনে গানও গিয়া প্রস্তাব দিত নাই। ইদানিং আমি দেখলাম বেজার হইবা না, আমার আসামর আসাম তথা ভারতের গৌরব আমরা জুবিনদা, যারে আমরা জুবিনদা নামে যারে পরিচিত, উনি কোন ধর্মের মানুষ ছিলা? মুসলমান নাই। উনাদের প্রতি উনার প্রতি আমাদের প্রাণ ডালা শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। উনাকে যদি হত্যা করা হয় তাহলে উপযুক্ত তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু কিছু মেশা বকলে আমরা দেখলাম উনার ফটো সামনে লইয়া তিলাওত করলা। আমি দিক মামার মাতে মাইন্ড করবা না, আপনারা গুছা খতরানি, আমি বুধ ভাইয়ার কারণ আপনারাই নয় এইট্টি পার্সেন্ট মানুষ তান ফক্কর, আমিও কিন্তু তান ফক্কর, বিপক্ষর নাই, কারণ উনি আমাদের আসামের রত্ন। যে মেশা বকলে ফটো লাগাইয়া তিলাওত করলা, আমি দিকার করিয়ার এই তিলাওতে থানে জন্য তো দেওয়া যাইব নি, আমার থই না খেনে।
সেই মেশা বহলি অত এই বেহুদা পাগল হয়ে গেলা খেনে, বাপরে বাপ, বুঝা গেছে কোরআন শরীফ ইখান তার নানার সম্পদ আর। হ্যাঁ, আল্লাহ হেদায়ত দান করুক, হ আল্লাহ আমিন। ও ভাই বেজার হয়ে গেলে কেউ উঠিয়ে দাঁড়ায় বুধ হইয়া, হ্যাঁ অ্যালার্জি শুরু হয়ে গেছে, বেজার হইবা না। মুসলমান কোনো মানুষ যদি মারা যায় তার দ্বারা বইয়া আপনি তিলাওয়াত করলে মুর্দার ফায়দা, মুর্দার মাতই না, মুর্দার ফায়দা, বরং সে এমন ফায়দা হয় যদি আল্লাহ একজনের তিলাওয়াত কবুল করিলায় ই বন্দা কিয়ামত পর্যন্ত গাট তাকে উদ্ধার হইয়া জন্নত গেল গিয়া, হও সুবহানাল্লাহ। কিন্তু কোনো অমুসলমানের দ্বারা বইয়া যদি আপনি তিলাওয়াত করেন, আপনার মিডিয়া সকলের হইয়ার ইগু খাইল হাইলাইট করিও না বলে অমুক অমুক নিয়ে হতা কইছেন হুজুরে, বারবার দেখি আর আমি ইদানিং দেখি আর আমার কিছু ভিডিওত আমার খাটলিছড়ার সমষ্টির মাননীয় এম এল এ জনাব সুজামুদ্দিন সাহেব ও কিছু কিছু নেতা সকলের ফটো লাগাইয়া আমার ওয়াজ এগুলা গানি, আমি এরার নাম কোনোদিন লইলাম নি, হ্যাঁ কারণ কিতা ইটা করিয়া আমরা রে তুমি যেন সরু বানাইলাও, আমরা রে সরু বানাও, তোমার জানার কথা কইয়ার না, বাট ইটা করিও না, কারণ ইটা আমরা রেহানতি হয় এলাকি ইটা। এরপরে দেখবে আমরা ফটোর দ্বারা বেগানা নারী এগু যে তাও সুন্দর গু তৈবা খালাই গু নাই, সুন্দরী গু তৈলে হলে যাইব কি দেখতো না ভিডিওত থইবা সুন্দরী গু, হ্যাঁ একদম স্মার্ট কিউট গুরে থইবা যে ফুয়াইতে আগে চাইতাও, কিন্তু আমি কোনো ফুড়ির নাম লইলাম না, কোনো গুর ফটো আমি টান দিলাম, এটা করিও না, এটা কিন্তু এহানতি করা, এটা আমানত খেয়ানতি করা, এটা করিও না। তো খোয়াত আসলাম, কোরআনুল করিম তিলাওয়াত যদি আপনি মনে করেন এই এলাকাত যদি কোনো গুনাহগার মানুষ মারা যায় আর তার দ্বারা বইয়া যদি মেসা বহলে তিলাওয়াত করেন বা তান ফুয়ায় তিলাওয়াত করে, তান ফুরিয়ে তিলাওয়াত করে, এরার দোয়া আল্লাহ কবুল করবো, হৌ সুবহানাল্লাহ। তো ফায়দা হইল না লস হইল? কিন্তু এই ক্ষেত্রে যদি অন্য কোনো ধর্মর দ্বারা গিয়ে আপনি তিলাওয়াত করেন ফায়দা হইব নি? লাগি নিজের ধর্মরে বিকৃত করবা না প্লিজ, এটা আমি রিকোয়েস্ট করি। আর অন্যর অন্য জাতির প্রতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ভালোবাসা দেখাইছেন, এর লাগে আমরা দেখাই। অন্য আরেখান কথা কইমু বেজার হইবা না, আপনারা লড়াচড়া করিয়া উঠিয়ে যাইবা কিনি? কোরআনে করিমে এক সূরা আছে সূরাতুল কাফিরুন, সূরাতুল কাফিরুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আছে না? ও আয়াতর শেষ এক অংশ আছে লাকুম দিন হুকুম ওলিয়া দিন, আছে নি? আমরা ওগুরে কিছু ইনো রাজনীতিবিদ খেওয়া আসেন নি, বেজার হইবা না থাকলে কিছু মানুষে আর অপব্যাখ্যা করেন যে তোমার ধর্ম তোমার ঠিক আছে, আমার ধর্ম আমার ঠিক আছে, ওখান হইন না, কিন্তু এটা চূড়ান্ত পর্যায়ে ভুল, হারাম। অন্যান্য ধর্ম ঠিক আছে এখান হইতে পারত না, হ্যাঁ তোমার ধর্ম তোমার আর আমার ধর্ম আমার লাগে ঠিক আছে, কিন্তু সেই ধর্মরে ঠিক আছে ইয়া এতর তফসির হইতে পারত না।
মাত বুঝছি নি কেন? এখন আপনারা খুব চাই গাছের গুড়ি যদি খাটিলাই তে কোনো মানুষ আগে উঠিব নি, ওকে বাইয়া উঠিত করি চেষ্টা করব নি? সেনে ইগুর কিতা নাই। তো ওখান বুঝক কোয়া যে সুরার মাঝখান বুঝছো না, ফার্স্ট বুঝছো না, আখের বুঝিয়া কোনো লাভ আছে নি? যে সুরার আখের বুঝই না, মাঝখান বুঝইন, আখের বুঝইন না, ফার্স্ট বুঝইন না, তে মাঝখান বুঝিয়া কোনো ফায়দা আছে নি? নাই। এর লাগি এই ক্ষেত্রে ইনো মেসা বগল বেজান দিকে বা বেজার হইও না। লাকুম দিন হুকুম ওলিয়া দিন হইয়া প্রায় সময় খাওয়া হয়, তোমার ধর্ম তোমার ঠিক আছে, আমার ধর্ম আমার ঠিক আছে, জি না। হ্যাঁ, অন্যান্য ধর্মের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আমাদের আছে, থাকবো। কারণ বিশ্ব নবী কইছেন ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, তুমি এমন ব্যক্তি বনো, এমন উম্মত বনো, তোমার হাতের অত্যাচার, পায়ের অত্যাচার, জবানের অত্যাচার তাকিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতি যেন নিরাপদ থাকে, ওদিন তুমি জন্নত যাইবা। হও সুবহানাল্লাহ। এর লাগি ইকান দি ই আয়াত ইনো আনিও না যে তোমার ধর্ম ঠিক আছে, ইকান হইও না। ইদানিং দেখলাম বহুত বাইয়াইতে দুর্গা পূজাত পোস্টার লাগাইয়া নাম দিয়া শুভেচ্ছা জানাইলা। আমার এক ভাইয়ে প্রশ্ন করছেন বেঙ্গলোর তাকিয়া যে হজরত, যে হারাম খামর হারাম জিনিস খাওয়া মুসলমানের লাগি জাইজ আছে নি বা শুভেচ্ছা জানানো জাইজ আছে নি? আপনারা খুব আছেন ইসলাম ধর্মত বার্থ বার্থ ডে পালন করা শরীয়ত সম্মত হালাল না হারাম? ইনো সব একমত না দ্বিমত? সব একমত না দ্বিমত? ইসলাম ধর্মত বার্থ ডে পালন করা, বার্থডে যেগুলো খোয়া হয়, কেক কাটিয়া বা ফেসবুকও উইশ করিয়া কমেন্টসের মাধ্যমে হ্যাপি বার্থ ডে হইয়া উইশ যেটা করা হয়, এটা ইসলাম সম্মত শরীয়ত সম্মত জাইজ না হারাম? হারাম। তো এই হারাম খামো যদি আরেক মানুষে পোস্ট করে গুনাহ করলো না সওয়াবর খাম করলো? ও যুবক ভাইয়েন, সওয়াব করলো না গুনাহ করলো? হ্যাঁ, দেখি এখন কোন যুবক হলে যদি তার গার্লফ্রেন্ডের যদি বার্থডে হয়, তিয়ার সামারি কোনা বাজারে উমস্তল উঠাই দিয়ে খাম, क्या हो गया रे भाई? बोले आज मेरा गर्लफ्रेंड का बर्थडे है, इसीलिए हाइलाकांडी टाउन में सबसे ज्यादा दाम वाला जो केक है इसको मेरे को दे दे भाई। किस लिए? मेरा गर्लफ्रेंड का जाने जिगर का बर्थडे है। नाउजुबिल्लाह। এর লাগি হারাম খামো উইশ করা হারাম না হালাল? বলেন, হারাম খামো উইশ করা হালাল না হারাম? এর লাগি বার্থডে পালন করবা না, বহুত মুসলমান হলে বার্থডে পালন করুন, এটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে হারাম।